আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো আমাদের দেশীয় সুর। এটা কি? কিন্তু আপনি যখন মক্কায় যাবেন, মক্কার আজানটা একটু মোটা, একটু কি মোটা, সেটা কেমন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই সুরটা হলো মক্কার। আবার যখন আপনি মদিনায় যাবেন, মদিনার আজানটা একটু চিকন, বাবা হচ্ছে না। আপনার নাম কি ভাইয়া? আপনি কি মাইকের মেন? আপনি একটু মাশাআল্লাহ ইউটিউবের মধ্যে প্রত্যেকটা সুইচের কাজটা শিখবেন, আমার একটা অনুরোধ থাকল, কষ্ট নেবেন না। কারণ ভাইটা যখন আমার মুখের দিকে তাকায় হাত ঘুরাচ্ছে, তখন আমি বুঝতেছি জিনিসটা তিনিও আসলে ভালো বোঝেন না। আমরা তো এইটা নিয়ে কাজ করি বাজান, ওনারাও যেমন কাজ করে, আমরাও মাইক নিয়ে সারাদিন থাকি। এটা লোড নিতে পারতেছে না বাজান। আগে যা ছিল তাই রাখেন, আগে যেটা ছিল ওটাই রাখেন, আগে যা ছিল তাই করেন। জি, মদিনায় যখন যাবেন সেই কণ্ঠটা হবে একটু চিকন, একটু পাতলা, সেটা কেমন? হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। জি, আসলে একটু সাউন্ড সিস্টেমের এই বিষয়গুলো ভালো থাকলে আর একটু সুন্দর হতো। যাক, যতটুকু হলো আল্লাহ পাক যেন কবুল করেন, বলেন আমিন। শুধু আজান শুনলে হবে না, ফজরের নামাজও পড়তে হবে। কি রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ সকলকে মাফ করে দিন, কারণ ফজরের নামাজ অবশ্যই পড়তে হবে। তা হচ্ছে ওয়াজ না, ওয়াজ শুনে কোনো লাভ হবে না। সকলের জন্য দোয়া করে দোয়া চেয়ে আজকের মতো এখানে শেষ করছি। হুজুর আপনি কিছু বলবেন? না ভাই, অনেকক্ষণ হয়ে গেছে। আমরা সবাই সূরাতুল আসর পড়ি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল আসর পড়ে মজমা থেকে উঠে যেতেন, শেষ করতেন। সবাই বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।